Hello and welcome to another episode of Tune to Learn, your English learning program from Bangladesh Betar Mymensingh on 92.0 FM. I'm your host Kazi Shohid and we also have two other learners in the studio, Rifa and Abid. Welcome, Rifa and Abid.
Thank you, sir. Excited to be here.
Absolutely. Looking forward to today's lesson.
Alright, শ্রোতা বন্ধুরা, আমরা ইতিমধ্যে 11টি পর্বে ইংরেজি শব্দ, বাক্য, আলাপচারিতার বিভিন্ন সৌন্দর্যের উপাদান, প্রশ্নোত্তর ও বিভিন্ন বিষয়ভিত্তিক কথোপকথন নিয়ে আলোচনা করেছি। প্রেজেন্ট সিম্পল ও পাস্ট সিম্পলে নির্বিঘ্ন বর্ণনার সামর্থ্য নিশ্চয়ই আমাদের সকলেরই পরিপূর্ণ মাত্রায় অর্জিত হয়েছে এতদিনে। কোয়ান্টিফায়ার অর্থাৎ many, much, a few, a little, a lot and adverbs of frequency যেমন always, often, usually, sometimes, rarely, never, এগুলোর ব্যবহারও আমরা জেনেছি। ওদিকে আলোচনা হয়েছে how to describe people and places, মানুষকে তার অবয়ব বা চেহারার ভিত্তিতে এবং তার ব্যক্তিত্ব এবং আচরণগত বৈশিষ্ট্য অনুযায়ী বর্ণনার সকল খুঁটিনাটি আমরা আলোচনা করেছি। ফোন কনভারসেশনে ইংরেজি বাক্যের ধরন ধারণ, কোনো স্থানের পথ নির্দেশনায় ব্যবহৃত প্রচলিত সাধারণ বাক্য, পসিবিলিটি সেন্টেন্সেস এবং আরও অনেক দৈনন্দিন ইংরেজির বিভিন্ন বিষয়াদি বিশদ উদাহরণ সহ আলোচনায় এসেছে বিগত পর্বগুলোই। তো বন্ধুরা, আজকের এই 12th এপিসোডে আমরা একটু থামব এবং দেখব কতটা মনে রাখতে পারলাম আগের সেশনগুলোর আলোচিত বিষয়সমূহ। So we have named this episode Stop and Check. So what are you going to do today, Abid and Rifa? I'm going to ask each of you questions based on what we have learned and you will try to answer, okay? বন্ধুরা, আপনাদেরও প্রস্তুতি কামনা করছি। উপস্থিত শিক্ষার্থীদের সঙ্গে আপনারাও নিজেদের উত্তরগুলো মিলিয়ে নিতে পারবেন। আর এভাবেই পূর্ববর্তী এপিসোডগুলোর আলোচিত বিষয়সমূহকে আরেকবার মনে করবার সুযোগ পাবো আমরা। ভুলভাল যা কিছু হয় তাও ঠিক করে নিতে পারবো। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি এবার। আবিদ, কতদিন পরপর এই শব্দটির ইংরেজি কি?
How often?
How often. আচ্ছা, এ দিয়ে প্রেজেন্ট সিম্পলে একটি প্রশ্ন করে শোনাও তো।
How often do you go to Joynal Abedin Park?
How often do you go to Joynal Abedin Park? What may be the answer for this?
I go there every Friday.
I go there every Friday. আচ্ছা, যদি এমন বলতে চাই যে আমি সেখানে একদিন পরপর যাই, তাহলে?
I go there every 2 days.
Exactly. I go there every 2 days মানে একদিন পরপর সেখানে যাই। রিফা, অবসরে আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দিই, মানে সময় দিই, এটা বোঝাতে অনেকেই গসিপ শব্দটি ব্যবহার করে থাকেন। যেমন বলেন, I gossip with my friends in my free time. এটি কি ঠিক আছে?
এই বাক্যটি ঠিক নেই, কারণ গসিপ বলতে আমরা মূলত গীবত করা বোঝাই। আড্ডা দেওয়ার কথাটির ইংরেজিতে গসিপ শব্দটি ব্যবহার করা যাবে না।
তো এই ক্ষেত্রে কি ব্যবহার করতে পারি আমরা?
We can say, I hang out with my friends in my free time.
Great. Hang out বলবো, আমরা বন্ধুদের সঙ্গে সময় কাটাই, এটি বোঝাতে কখনো গসিপ বলবো না। যদি গসিপ বলি তাহলে কি অর্থ দাঁড়ায়?
গসিপ বলতে গীবত করা বোঝায়।
হ্যাঁ, সেটি তো আমরা আসলে বোঝাতে চাই না কখনো। ওকে রিফা, আমি এ ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা করতে চাই। I want to discuss about this matter with you. এই বাক্যটির সমস্যা কোথায়?
Well, discuss already includes the idea of about, so there is no need to add an extra about after discuss. So it will be, I want to discuss the matter with you.
Great. এইরকম প্রেপোজিশনের ভুল আমরা অনেকেই রিচ শব্দের সঙ্গেও করে থাকি। তোমার কি মনে আছে সেই ভুলটি কি?
হ্যাঁ, আমরা অভ্যাসগতভাবে রিচ শব্দের পরে টু প্রিপোজিশন বসাই, কিন্তু রিচ শব্দের পরে কোনো প্রিপোজিশন বসবে না। For example, I reached the station at 5 p.m., not I reached to the station at 5 p.m.
কিংবা I reached at the station, এরকমটি বলা যাবে না।
Yes.
রিচ এই শব্দটির পরে পৌঁছানো অর্থে আমরা কখনোই যেন অ্যাট বা টু এগুলো না দিই। ওকে, আমরা শুরুর দিকে আলোচনায় আরও বেশ কয়েকটি জনপ্রিয় ভুল নিয়ে কথা বলেছিলাম। রিফা, খুব প্রচলিত ইংরেজি শব্দের উচ্চারণের এই ভুল তোমার মনে আছে কি কয়েকটি?
হ্যাঁ, আমরা যে শব্দটিকে ইনভাইটেশন হিসেবে উচ্চারণ করে থাকি সেটি আসলে ইনভিটেশন হবে। আমরা যে শব্দটিকে বাইনোকুলার হিসেবে বুঝে থাকি সেটা আসলে বিনোকুলাস হবে। আবার আমরা অনেকে ক্লাইম্বিং বলি, কিন্তু এখানে বি উচ্চারিত হবে না, এটা হবে ক্লাইম্বিং। আবার আমরা অনেকে সুগার না বলে সুগার বলি, যেটা ভুল। আরও আছে ডিস্ট্রয়, যেটা ডিস্ট্রয় হবে না, এবং destruction, not destruction.
Thank you very much. Now tell me the way you spend a typical weekday. How do you spend a typical weekday?
Since it's currently my vacation after exams, my daily routine is quite relaxed. I usually wake up a bit late in the morning, freshen up, and have breakfast with my family. After that, I spend some time reading books or scrolling through social media. Lately, I've also been learning to ride a motorcycle, so I often go out and practice in the afternoon. At night, I like to watch a little TV or talk with my close ones before going to bed. That's how my typical day goes these days. Simple, relaxing, and refreshing.
Thank you very much. Let me ask you one more question. What was your childhood like?
My childhood was both challenging and memorable. Because of my mother's job, we had to move from one city to another quite often. That meant changing schools, making new friends again and again, and adapting to new environments. It wasn't always easy, but I think it made me stronger and more flexible. There were also many happy moments playing with my younger sister, spending time with my mother, and the small joys of everyday life. Looking back, I feel grateful for all those experiences, even the tough ones, because they shaped me who I am today.
Okay, now Abid, it's your time. Tell me about the way you spend a typical day.
As a student currently finishing college and waiting for university admission, my typical day starts by getting up late in the morning. I usually finish my studying and prep works. I am currently focusing on my remaining courses during the day, and throughout the day I spend my times with my family, my friends. Evenings are usually more relaxed. I might watch some shows, play games, or chat with friends. I am looking forward to starting university soon and make a strict routine for me.
Okay, now what was your childhood like?
My childhood was simple and grounded. My father used to get transferred every 3 years. So I grew up in a close knit family where evenings often involved board games or shared meals, and weekend meant playing outdoor with neighborhood friends. As my father got lots of transfer, I couldn't make lots of neighborhood friends, but I made few of them and they are really good friends of mine. School kept me busy, but I always looked forward to art classes and science projects. Those sparked my curiosity early on. Looking back, it was a peaceful time that taught me the value of family, learning, friends, and finding joy in little things.
Okay, thank you very much. শ্রোতা বন্ধুরা, আমরা আজকের পর্বে চেষ্টা করছি বিগত পর্বগুলোর বিভিন্ন বিষয় দিয়ে প্রশ্নোত্তরের মাধ্যমে জেনে নিতে আমরা কতটুকু মনে রাখতে পারলাম। Now I will go to Rifa. Rifa, I'm going to give you some Bangla sentences and your job is to convert them into English, okay?
Okay.
First one, ঢাকায় অনেক সমস্যা।
There are a lot of problems in Dhaka.
সে জানত না যে বৃষ্টি হবে।
He didn't know that it would rain.
Cycle চালানো শিখতে কতক্ষণ লেগেছিল?
How long did it take to learn to ride a bicycle?
আর যদি এমন হয় সাইকেল চালানো শিখতে তোমার কতক্ষণ লেগেছিল, তোমার শব্দটা দিয়ে যদি বলতে চাই তাহলে কিভাবে বলবো?
How long did it take you to learn to ride a bicycle?
Exactly. নাও, আমি জানি না সে কোথায় বাস করে।
I don't know where he lives.
আপনি কি তাকে কোনো প্রশ্ন করেছিলেন?
Did you ask him any questions?
ওকে, ব্রেকফাস্টে আপনি সাধারণত কি খান?
What do you usually take for your breakfast?
কতজন লোকের সঙ্গে আপনি দেখা করেছিলেন?
How many people did you meet?
তোমার গ্রামটি কেমন?
What is your village like?
সে দেখতে কেমন?
What does he look like?
Alright, thank you very much. Now, Abid, it's your turn. এখান থেকে হেঁটে তোমার বাসায় যেতে কতক্ষণ লাগে?
How long does it take to walk from here to your house?
Or you can also say, how long does it take to go to your house from here on foot? Alright?
Yes.
এখান থেকে তোমার বাড়ি যেতে কত খরচ হয়?
How much does it cost to go to your house from here?
আজ রাতে তুমি কি করতে যাচ্ছ?
What are you going to do tonight?
নিশ্চয়ই গত রাতে অনেক বৃষ্টি হয়েছে।
It must have rained a lot last night.
It must have rained a lot last night. তিনি সম্ভবত ঘুমাচ্ছেন।
He might be sleeping.
আমি জানি না তিনি কখন আসবেন।
I don't know when he will come.
আপনি কি বলতে পারেন মেডিকেল কলেজটি কোথায়?
Can you tell me where the medical college is?
কয়েকদিন পরপর এখানে মুষলধারে বৃষ্টি হয়।
It rains heavily here every few days.
টিনের চালে বৃষ্টির শব্দ আমি খুব পছন্দ করি।
I like the sound of rain falling on a tin roof very much.
Thank you. এবার রিফা, আমরা একদিন আলোচনা করেছিলাম ডিসকোর্স মার্কার্স নিয়ে। ডিসকোর্স মার্কার্স কি?
ডিসকোর্স মার্কার্স হচ্ছে এমন কিছু শব্দ বা শব্দগুচ্ছ যেগুলো আমরা আমাদের কথা বা লেখাকে গুছিয়ে উপস্থাপন করার জন্য ব্যবহার করি। এগুলোর মাধ্যমে আমরা আমাদের কথার দিক নির্দেশনা দিই, ভাব প্রকাশ করি এবং একটি আইডিয়া থেকে আরেকটি আইডিয়াতে সুন্দরভাবে যাওয়ার পথ তৈরি করি। উদাহরণ হিসেবে সাধারণ ডিসকোর্স মার্কার হলো however, therefore, for example, in conclusion এবং বাই the way. আমরা যখন বলি she was tired, however she kept working, এখানে হাউএভার শব্দটি আমাদের দেখায় আগের বাক্যটি আর পরের বাক্যটির মধ্যে বিপরীত সম্পর্ক আছে।
Thank you. এবার আবিদ বলো গ্রেডেবল এবং নন গ্রেডেবল অ্যাডজেক্টিভ। এটি নিয়েও আমরা এর আগের ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি, সেটি সম্পর্কে একটু জানাও।
যে সকল অ্যাডজেক্টিভকে ভেরি, সো যুক্ত করে গ্রেডিং করা যায় কিংবা কম্পারেটিভ ও সুপারলেটিভ পরিণত করা যায় তাদেরকে বলা হয় গ্রেডেবল অ্যাডজেক্টিভ। যেমন অ্যাফ্রেড, অ্যাংরি, ব্যাড, বিগ, এগুলোকে ভেরি বা সো যুক্ত করে বলা যায় very afraid, very angry, so bad, so big. এবং যে সকল অ্যাডজেক্টিভকে ভেরি বা সো যুক্ত করে গ্রেডিং করা যায় না কিংবা কম্পারেটিভ এবং সুপারলেটিভে পরিণত করা যায় না তাদেরকে বলা হয় নন গ্রেডেবল অ্যাডজেক্টিভ। যেমন টেরিফাইড, ফিউরিয়াস, অ্যাট্রোশিয়াস, ইমেন্স, এগুলোর শুরুতে ভেরি বা সো ব্যবহার করা যায় না।
অথচ আমরা অনেকেই ভুল করে এটা করি, মানে করলে কি হবে, করলে ভুল হবে।
কারণ এগুলো একটা পরম মাত্রা নির্দেশ করে, সে কারণে এদের সাথে ভেরি ব্যবহার করাটা দূষণ হয়।
হ্যাঁ,
যেমন এক্সেলেন্ট, এখন যদি তুমি বলো যে ভেরি এক্সেলেন্ট, তাহলে সেটা হাস্যকর হয়। আসলে এক্সেলেন্ট শব্দটি ভেরি বিউটিফুল মিলে সমগ্র অংশ হিসেবে যা দেয়, এক্সেলেন্ট নিজেই সেটা দেয়। সে কারণে ওর সাথে আর ভেরি লাগাতে হবে না, সেটি ভুল হবে। সে কারণে
বরঞ্চ সেখানে ভেরি লাগালে এক্সিলেন্টের স্ট্যান্ডার্ডটাকে একটু নিচে নামিয়ে দেওয়া হয়।
That's right. তারপরেও তো কিছু একটা লাগাতে হয় শুরুতে, সেটা কি? লোকেদের অভ্যাস যে কিছু দিয়ে তারপর এক্সেলেন্ট শব্দটা বলবে, যেমন খালি খালি লাগে, যেমন it's excellent, মনে হয় যে আরাম পেলাম না। সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু শব্দ ব্যবহার করতেও পারি, সেটা কি?
হ্যাঁ, এক্ষেত্রে আমরা যে সকল শব্দ ব্যবহার করতে পারি সেগুলো হচ্ছে entirely, really, utterly, virtually, absolutely.
Absolutely, right? যেমন এক্ষেত্রে আমরা বলতে পারি it's absolutely wonderful, it's really exciting, এরকম করে। অথবা আমরা বলছিলাম এক্সেলেন্ট, আটারলি এক্সেলেন্ট, এরকম করে বলা যেতে পারে।
হ্যাঁ, এগুলোকে এভাবে বলা যেতে পারে।
এই হচ্ছে গ্রেডেবল এবং নন গ্রেডেবল অ্যাডজেক্টিভ। সতর্ক থাকব, নন গ্রেডেবল অ্যাডজেক্টিভের সঙ্গে যেন ভুল করে আমরা ভেরি বা সো বসিয়ে না দিই। অলরাইট, এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানব। এটিও আমরা এক পর্বে আলোচনা করেছিলাম, সেটি হলো I have visited Cox's Bazar last year. গত বছর আমি কক্স বাজার ভিজিট করেছি, এরকমটি বলেই থাকি আমরা। রিফা বলো, এই যে বাক্য I have visited Cox's Bazar last year কিংবা I have bought a laptop yesterday, গতকাল আমি একটি ল্যাপটপ কিনেছি, I have bought a laptop yesterday কিংবা I have visited Cox's Bazar last year, কেন ঠিক নয় এ ধরনের বাক্য?
প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাথে কখনো নির্দিষ্ট সময় উল্লিখিত হয় না। যেহেতু বাক্যটিতে অতীতের একটি নির্দিষ্ট সময় উল্লিখিত হয়েছে, হ্যাঁ,
মানে ঘটনা কখন ঘটেছে সেই সময়টা উল্লেখ আছে, তাই।
তাই বাক্যটি ভুল। সঠিক বাক্যটি হবে I visited Cox's Bazar last year or I bought a laptop yesterday.
Alright বন্ধুরা, এবার বিগত সেশনগুলোতে শেখা বেশ কিছু শব্দ স্মরণ করার চেষ্টা করি। আসুন, আমরা শিখেছিলাম মানুষের আচরণগত বৈশিষ্ট্য তথা ব্যক্তিত্ব কেমন হবে এটি প্রকাশ করতে অনেকগুলো শব্দ। আবিদ, বলো শুনি, একগুঁয়ে এটির ইংরেজি কি?
Stubborn,
ওকে, মিশুক,
amiable,
স্পর্শকাতর,
sensitive or touchy, indifferent,
উদাসীন, ভুলোমনা,
forgetful,
বদরাগী,
bad-tempered,
উদ্ধত স্বভাবের কেউ।
arrogant.
তিনি বেশ সামাজিক।
He is quite sociable,
good. মিতব্যয়ী, কৃপণ
economical, tight-fisted,
or miser, অপব্যয়ী,
miser, prodigal,
অন্তর্মুখী,
introverted,
হতাশাবাদী,
Pessimistic.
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 খুঁতখুঁতে?
Fussy.
O fastidious. Thank you very much. বন্ধুরা, কথায় কথায় চলে এলাম আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে। এই টিউন টু লার্ন আবার ফিরে আসবে আপনাদের মাঝে নতুন নতুন বাক্য এবং শব্দের ব্যবহার নিয়ে, ইংরেজির আরও বিভিন্ন টিপস এবং স্ট্র্যাটেজির আলোচনা নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, টিউন টু লার্নের সঙ্গেই থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।